আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আমার স্টাইলিশ ভাইয়াদের জন্য নিয়ে এসেছি কিছু স্টাইলিশ শার্ট কালেকশন। খুব দারুণ দারুণ এখানে কিছু ফুল স্লিভ শার্ট পেয়ে যাচ্ছেন, ডাবল পকেটের কিছু পেয়ে যাচ্ছেন, হাফ স্লিভ শার্ট তাও ডাবল পকেটের, আবার কিছু আছে পকেট মানে সিঙ্গেল পকেটের full sleeve, half half sleeves আরও পেয়ে যাচ্ছেন আপনারা ফলো টি-শার্ট, দেন পেয়ে যাচ্ছেন নর্মাল টি শার্টগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের। জাস্ট দেখেন কি দারুণ অসাধারণ সব কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট টু লাস্ট। তাই ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে অনেকগুলো কালেকশন মিস করে যাবেন। খুব দারুণ দারুণ কালেকশন আছে এখানে, অনেক ধরনের কালেকশন আছে, ঠিক আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন আশা করি। তো সেই মনের মতো কালেকশনগুলো পেতে হলে তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, নয়তো কি করে নিজের মনের মতো ড্রেসগুলো পাবেন। সো ভিউয়ার্স, আমার ভিউয়ার্সদের কাছে আমার বারবার রিকোয়েস্ট রইল, আপনারা ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন। যেহেতু আমি আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি, খারাপ হোক ভালো হোক একটু দেখেন, দেখে যদি খারাপ লাগে তাও কমেন্টস করে জানান, ভালো লাগলো কমেন্টস করে জানান। আর যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই কমেন্টস বক্সে কমেন্টস করুন, আর কমেন্টস করুন, নয়তোবা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে আপনারা নক দিন। অবশ্যই কিন্তু যে শার্ট বা টি শার্ট যেটাই নিতে চান ওটা স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমি এগুলোর price details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আর দেরি করবেন না, ঈদ যেহেতু চলে আসছে, যদি অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করুন, কারণ কুরিয়ারে কিন্তু এখন অনেক চাপ দেখা যায় যে ডেলিভারি দিতে অনেক টাইম লেগে যায়, যার কারণে দ্রুত অর্ডার করলে দ্রুত প্রোডাক্ট পেয়ে যাবেন। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আপনারা অলরেডি জানেন। সো ভিউয়ার্স একটু একটু তাড়াতাড়ি অর্ডার করুন, তাহলে আপনারাও তাড়াতাড়ি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর কাইন্ডলি আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন। আর প্লিজ আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওইগুলোতে। আর ভিউয়ার্স প্লিজ লাইক কমেন্টস করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আমার চ্যানেলে আপনারা ঘুরে আসলে দেখতে পাবেন আমার এখানে মোটামুটি সব ধরনের কালেকশন পাওয়া যায়, ছেলেদের প্লাস মেয়েদের। তো তারপরেও যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে, অন্য কোনো ধরনের প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ট্রাই করব যে আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো আনার জন্য। ভিউয়ার্স প্লিজ প্লিজ আমাকে কমেন্টস করে বলবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে আপনাদের চাহিদাটা কেমন বা আপনারা কি চাচ্ছেন, কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। তো আপনারা যদি আমাকে না জানান তাহলে আমি কি করে জানবো বলেন? প্লিজ আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমার আমি বারবার রিকোয়েস্ট করছি। আর ভিউয়ার্স, আমার এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একদমই একদমই কম দামে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি, কারণ এই ঈদটাও চলে আসছে আর লাস্ট টাইম, তাই একটু অফারে দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর কালেকশনগুলো কেউ মিস করবেন না, এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আপনারা যদি অর্ডার করেন, যখন নেবেন তখন বুঝতে পারবেন আসলে এগুলোর কোয়ালিটি কতটা ভালো। খুব দারুণ দারুণ কালেকশন, এগুলো পরলে আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর কালেকশন, আর আশা করি আমার ভিউয়ার্সদের পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন কি দারুণ লাগছে। এখানে একদম টিনেজার থেকে শুরু করে একদম যারা একটু অ্যাডাল্ট তারাও পরতে পারবেন। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কারণ কিছু আছে সিম্পলের মধ্যে, ওগুলো কিন্তু যারা একটু এইজ হয়ে গেছে তারাও পরতে পারবে। আর বাকি কালেকশনগুলো তো ইয়াং টিনেজার সবাই পরতে পারবে। খুব খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।